হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে এরকম পাগলি অবস্থায় ক্যামেরাটা অন করে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে যাব কলেজে, কলেজ প্রোগ্রামে। তো সকালে উঠেই ব্রাশ করে বোন আমি দুজনে মিলে সকালে যেটা খাই আমাদের ব্যানানা শেকটা তো বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খেয়ে নেব। খেয়ে স্নান করে রেডি হয়ে তারপরে আমরা কলেজের উদ্দেশ্যে বেরোবো। আর আজকে আমার বোনকেও আমি সাথে করে নিয়ে যাব, ও কোনোদিনও কলেজের প্রোগ্রাম দেখেনি। তো এখানে বসে বসে মায়ের সাথে ভিডিও কলে কথা বলছে আর মাকে জানাচ্ছে যে আমি আজকে ওকে কলেজের প্রোগ্রামে নিয়ে যাব। কারণটা হচ্ছে আমি ওকে কোথাও নিয়ে যাই না আমার সাথে। আর তারপরে হচ্ছে কলেজে যাব, মানে এই মুহূর্তটা আর কোনোদিন ফিরে আসবে না। বন্ধু বান্ধবী ওদের সাথে লাস্ট আমার লাস্ট ইয়ার চলছে, তো যাই কিছুটা আনন্দ করে আসি। তো তোমরা সারাদিন কি হয় দেখো। তো আমাদের স্নান টান সব কমপ্লিট, আমরা রেডি হয়ে গেছি। বোনও রেডি হয়ে এদিকে নাচতে শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে আজকে আমি ওকে নিয়ে যাবো আমার সাথে। ওকে আমি কোথাও নিয়ে যাই না আমার সাথে, তার জন্য আনন্দে নাচ করছে, আজকে যাবে আমার সাথে। আমারও খুব ভালো লাগছে, আজকে ওকে নিয়ে যাচ্ছি। তো আমি কেমন রেডি হচ্ছি তোমরা দেখে নাও।
আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই।
তো ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমার পাশের বাড়ির বোন, ও যাবে বলে বলছিল। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে এখন রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই রাস্তাটা। তো এখন কলেজের জন্য যাওয়া যাক। তো আমরা চলে এসেছি এখানে মানজন ঘাট বলে একটা জায়গা আছে এখন। আর আজকে কলেজে এত ভিড়, আমি কিছু কিছু ক্লিপ নিতে পারিনি। আর এই দেখো আমার সখীগণরা চলে এসেছে। আর এইদিকে প্রোগ্রাম চালু হয়ে গেছে। আর আমরা বান্ধবীরা মিলে প্রচুর মজা করছিলাম। ও বলছে আমাকে কোলে নে, আমি ওকে কোলে নিচ্ছি। পাশে দেখো আমাদের দেখা দেখে আরেকজনও নিয়েছে। মানে প্রচুর মজা করেছি আমরা কলেজে। আর এটা হচ্ছে লাস্ট ইয়ার, বুঝতেই পারছো সবাইকে অনেকটা মিস করব। তো এখানে প্রোগ্রাম তো চালু হয়ে গেছে, তোমরা তো জানলেই অলরেডি। তো আমরা এখানে প্রচুর মজা করছিলাম আর খুব সুন্দর গান করছিল দাদা। আর আর কলেজে যখন প্রোগ্রাম হয় তখন প্রচুর লোক হয়, মানে যারা কলেজে পড়েও না তারাও কলেজে আসে আর পুরো মাঠটা ভরে যায়। তো আমরা এখান থেকে দিন থাকতেই বেরিয়ে গেছিলাম।
কলেজ থেকে আসার পরে ঘরে দরজা বন্ধ ছিল, তাই আমি বাইরে বসে বসে এখন সিঙ্গারা খাচ্ছি, আমি আর আমার বোন। এই দেখো,
আমি যাচ্ছি মুড়ি আনতে।
ও মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে এখন এই বাইরে বসে বসে খাবো। হুম হুম।
তোমরা তো দেখলে ঘরে তালা দেওয়া ছিল। তো ঘরে তালাটা খোলার পরে ঘরে আসলাম, কাজ টাজ করে রান্না করে নিজেরা ফ্রেশ হয়ে এখন আমরা ডিনার করব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।